Global পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইরানে সরকার পতনের দাবিতে চলমান আন্দোলনের বিপরীতে এবার দেশটির বিভিন্ন অঞ্চলে সরকারপন্থী পাল্টা বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ইরানের ইসলামী বিরোধী সরকারের পক্ষে রাজনৈতিক তেহরান সহ একাধিক বড় শহরে এই কর্মসূচি পালন করা হয়। এই সমাবেশে বিপুল সংখ্যক মানুষ অংশ নেয় এবং তারা সকলের প্রতি সমর্থন প্রকাশ করে। সরকারপন্থী বিক্ষোভকারীরা ইরানের সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় প্রতিদান এবং জাতীয় ঐক্যের পক্ষে অবস্থান জানান। তারা দাবি করেন, দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থিতিশীল করার জন্যই বাইরের শক্তি প্রভাব রয়েছে এবং এ ধরনের প্রচেষ্টা রুখে দিতে জনগণ ঐক্যবদ্ধ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী তেহরান, মাশহাদ, ইসফাহান, কোম ও তাবরিজ সহ বিভিন্ন শহরে এসব সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা জাতীয় পতাকা বহন করেন এবং সরকারের চলমান নীতির প্রতি সমর্থন জানান। অনেক অংশগ্রহণকারী বলেন, রাজনৈতিক মতভেদ থাকলেও দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা সবার আগে গুরুত্ব দেওয়া উচিত। এদিকে ইরানের সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের সার্বভৌমত্ব ও নাগরিক নিরাপত্তা রক্ষার তারা কঠোর অবস্থানে রয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, যে কোনো ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং আইন অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হবে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে ইরানে যে সামাজিক ও রাজনৈতিক অসন্তোষ দেখা যাচ্ছে, তার পেছনে অর্থনৈতিক চাপ, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং কর্মসংস্থানের সীমাবদ্ধতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে সরকারপন্থী বিক্ষোভগুলো থেকে স্পষ্ট জানিয়েছে, দেশটির একটি বড় অংশ এখনো বর্তমান শাসন ব্যবস্থার প্রতি আস্থা রাখছে। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনেও ইরানের পরিস্থিতি নিয়ে আলোচনা চলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইরানকে ঘিরে কঠোর বক্তব্য দিয়েছেন এবং ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে হুঁশিয়ারির কথা উল্লেখ করেছেন। যদিও এসব বক্তব্য নিয়ে এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত বা আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইরানের বর্তমান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তারা সব পক্ষকে সংযম বজায় রাখার এবং শান্তিপূর্ণ সমাধানের পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে মানবাধিকার পরিস্থিতি যেন জটিল আকার না হয় সেদিকেও বিশেষ সতর্ক থাকার কথা বলা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সরকার বিরোধী আন্দোলন এবং তার বিপরীতে সরকারপন্থী কর্মসূচি, এই দুই ধারার মধ্য দিয়ে ইরানের রাজনৈতিক বাস্তবতা আরো স্পষ্ট হয়ে উঠেছে। সামনে পরিস্থিতি কোন দিকে গড়াবে তা অনেকটা নির্ভর করবে সরকার ও জনগণের মধ্যকার আলোচনা অগ্রগতির ওপর। সব মিলিয়ে ইরানের সাম্প্রতিক পাল্টা বিক্ষোভ দেশটির অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এই পরিস্থিতি শুধু ইরানের জন্য নয়, বরং মধ্যপ্রাচ্যের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটের দিক থেকেও গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আন্তর্জাতিক ও দেশের গুরুত্বপূর্ণ সব আপডেট এখানেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান এবং নিয়মিত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।